আসসালামু আলাইকুম মাছপ্রেমী ভাই ও বোনেরা। তো আজকে আমরা এখান থেকে কই মাছ এবং শিং মাছ ধরার চেষ্টা করব। তো আমি বর্তমানে বরিশাল <clears throat> জেলা বানারীপাড়া থানায় আছি। তো এই আজকের পজিশন, এখানে এক ছিপ ফালাবো আর এখানে একটা। তো আমি আদার এই যে এটা হচ্ছে পিঁপড়া টোপ। তো বিসমিল্লাহ প্রথম বড়শিটা ফালাই, দেখা যাক মাছ পাওয়া যায় কিনা। তো এই হচ্ছে আমাদের এই যে পিঁপড়া টোপগুলো, আমরা এগুলো সকালে ভাঙছি গাছ থেকে, একেবারে তাজা। আর দ্বিতীয় যে ছিপ সেটা এখানে ফেলাবো। তো বাজার থেকে অনেকে মাছ, জেতা মাছ, কই মাছ, শিং মাছ এগুলা কিনে এনে কিন্তু ভিডিও করে। তো ওইসব ভিডিওগুলো আপনারা দেখলেই বোঝেন। তো আমি এগুলো করব না। এই যে আমার আশেপাশে কোনো হাঁড়ি পাতিলা বলতে কিছু নেই। তো অনেকে মনে করে যে মাছ হয়তো সাথে করে নিয়ে আইছি বাজার থেকে কিনে, কিন্তু এরকম কিছু না। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি কোনো ভিডিওর ভিতরে কোনো এডিটিং বা স্কিপ কোনো কিছুই করব না। একবার যেটা নেচার সেটাই দেখাবো। এখন মাছ সব সময় মাছ পাওয়া যায় না। এই যে মাছ ধরতে আসছি, নাও পেতে পারি, আবার কপালে থাকলে পেতেও পারি। তো দেখা যাক, আমরা কিছুক্ষণ ওয়েট করি। আসলে এবছর তেমন একটা মাছ পাই নাই বড়শি দিয়ে, সময় হয় নাই না কি বুঝলাম না। আগের বছর টানে টানে কই মাছ আর শিং মাছ ধরছি পিঁপড়া টোপ দিয়ে। নাই, মাছ নাই, অবস্থা ভালো না।